আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মিত্রদের ৪০ আসন ছাড় দিতে পারে বিএনপি, চলছে দর কষাকষি। এবারে জানাবো গণতন্ত্রকে আবারও ধ্বংসের ষড়যন্ত্র চলছে মির্জা ফখরুল। শুক্রবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে তিনি মন্তব্য করেন। এবারে থাকছে ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে শফিকুল আলম। প্রধান উপদেষ্টার সিনিয়র প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসেই দেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে এবার জাহানারার অভিযোগ নিয়ে মাশরাফির ফেসবুক পোস্ট। নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে উত্তাল দেশের ক্রিকেট আঙ্গন। জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল এক ফেসবুক পোস্টে জাহানারার অভিযোগ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থার দাবি জানিয়েছেন। এবার এই ইস্যুতে ফেসবুকে সরব হয়েছেন জাতীয় দলের আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাকার্তায় মসজিদে বিস্ফোরণ, ৫৪ জন আহত। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা একটি স্কুল কমপ্লেক্সের ভেতরে অবস্থিত মসজিদে শুক্রবার জুমা নামাজের সময় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছেন। আহত ব্যক্তিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। তাৎক্ষণিক বিস্ফোরণের কারণ জানা যায়নি। এই ছিল শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মিত্রদের ৪০ আসনে ছাড় দিতে পারে বিএনপি, চলছে দর কষাকষি। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ধরে প্রস্তুতি নিচ্ছে দলগুলো। দেশের বৃহত্তম রাজনৈতিক দল ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করে ভোটের দৌড়ে এগিয়ে রয়েছে। বাকি ৬৩টি আসনে প্রার্থী চূড়ান্তের কাজ চলছে। বাকি আসনের কয়েকটি দলের ত্যাগী এবং গ্রহণযোগ্য নেতাদের মনোনয়ন দেওয়া হবে। বাকি আসনগুলো নিয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা হবে। বিভিন্ন সূত্রে জানা গেছে, সর্বোচ্চ ৪০টি আসনে মিত্রদের ছাড় দিতে পারে বিএনপি। আসনে বিএনপির সঙ্গে শরিক চূড়ান্ত পর্বে দর কষাকষি চলছে। বিএনপি নির্বাচনের সঙ্গী হিসেবে চায় যুগপৎ আন্দোলনের সঙ্গীদের। পাশাপাশি তরুণদের নিয়ে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে গুরুত্ব দিচ্ছে দলটি। আসন ভাগাভাগি নিয়ে সবার সঙ্গে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা হচ্ছে, চলছে দর কষাকষিও। তবে ঢাকার ফাঁকা আসনগুলোর মধ্যে কয়েকটি ছাড় দেবে, সেই দিকেই সবার চোখ। এদিকে ফাঁকা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হাল ছাড়ছেন না। তাদের দাবি, সঠিক মূল্যায়ন হলেই মনোনয়ন তালিকায় ঠাঁই পাবেন। শেষ মুহূর্তে ধানের শীষ প্রতীক নিয়ে লড়বেন তারা। অবশ্য দলীয় প্রার্থীর তালিকা ঘোষণার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেই দলগুলোর নেতারা যেসব আসনে আগ্রহী সেই আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি তারা তাদের নাম ঘোষণা করবে, তখন আমরা চূড়ান্ত করব। বিএনপির সঙ্গে এনসিপি নির্বাচনী জোট বা আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। এনসিপির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, আলোচনা হচ্ছে, কিন্তু কোন আসন বা কতটি আসন তারা চান সেসব নিয়ে কোনো আলোচনা হয়নি। গণতন্ত্রকে আবারও ধ্বংসের ষড়যন্ত্র চলছে মির্জা ফখরুল। গণতন্ত্রকে আবারও ধ্বংস করার ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, গণঅভ্যুত্থানের পর আজ বাংলাদেশে বিভিন্ন রকমের একটা প্রচেষ্টা চলছে, একটা চক্রান্ত চলছে গণতন্ত্রকে আবারও ধ্বংস করবার জন্যে। সেই মুহূর্তে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সমৃদ্ধি দিবস, আমাদের সেই পথেই যেতে হবে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারব, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারব, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারব, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারব। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। জামায়াত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের গণভোটের প্রশ্নে বিএনপির সঙ্গে আলোচনার যে প্রস্তাব বিএনপিকে দিয়েছে সেই বিষয়ে জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা এ বিষয়ে আমাদের বক্তব্য গতকাল দলের স্থায়ী কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত খুব পরিষ্কার আপনাদের কাছে জানিয়ে দিয়েছি, ওটাই আমাদের বক্তব্য। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে শফিকুল আলম। প্রধান উপদেষ্টার সিনিয়র প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসেই দেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। শুক্রবার সকাল ৯টায় নেত্রকোনা সার্কিট হাউসে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, যারা নির্বাচন বানচাল করতে চায় তারা পতিত স্বৈর শাসকের দোসর। আপনারা দেখবেন তারা হয়তো তার কাছ থেকে পূর্বাচলে প্লট নিয়েছেন, নয়তোবা তার কাছ থেকে তারা সেই সময় সুখ শান্তিতে ছিলেন, তারাই নির্বাচন বানচাল করতে চায়। তিনি বলেন, প্রধান উপদেষ্টা গণতান্ত্রিক প্রক্রিয়া সুদৃঢ় করতে বদ্ধপরিকর। তিনি চান দেশের সব রাজনৈতিক দল অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের মতামতে নির্বাচিত সরকার গঠন করুক। এবার জাহানারার অভিযোগ নিয়ে মাশরাফির পোস্ট। নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে উত্তাল দেশের ক্রিকেট অঙ্গন। জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল এক ফেসবুক পোস্টে জাহানারার অভিযোগ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এবার এই ইস্যুতে ফেসবুক সরব হয়েছে জাতীয় দলের আরেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাও। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে মাশরাফি লিখেছেন, তিনি আশা করেন বিসিবির তদন্ত কমিটি যেন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করে এবং অভিযোগের সত্যতা প্রমাণিত হলে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়। মাশরাফি লিখেছেন, বাংলাদেশ ক্রিকেট এবং পুরো ক্রিকেট অঙ্গনের স্বার্থে জাহানারা আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব সহকারে দেখবে বলে আমি আশা করি। তদন্ত কমিটি যেন পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করে এবং অভিযোগের সত্যতা পাওয়া গেলে দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়, যাতে ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। পোস্টের শেষে নিরাপদ ক্রীড়াঙ্গন গড়ার আহ্বান জানিয়েছেন তিনি। বাংলাদেশ ক্রিকেট অঙ্গন যেন সবার জন্য নিরাপদ থাকে, এটাই আমাদের প্রত্যাশা।